হ্যালো গাইস আসসালামালাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমাদের বন্ধুরা সবাই মিলে আমরা দোকানে চা খাইতে আসলাম। তো এখানে চা খাইতেছি, চা অনেক সুস্বাদু, অনেক ভালো লাগে খেতে, তাই সবাই অনেক খুশিতে খাচ্ছে। আর দেখতাছে আমার বেটি যে আমার বন্ধুরা ভিডিও বানাচ্ছে, ও অসাধারণ, সে চা খাইতেছে, ও ভালো লাগে, কি সুন্দর অসাধারণ, সত্যি অটেস। ও একটা স্টাইল মারতেছে, ও একদম সেলফি নিতেছে, ও অসাধারণ, ও একটু কথা বলতেছে। আর আমাদের এই যে এই যে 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 কথা বলতেছে, ও চা বলতেছে অনেক টেস্ট, ও অসাধারণ, কি ভালো লাগে যে একের ওই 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 কি সুন্দর ঘোড়া, অসুন্দর এ একে তো অনেক ভালো আজকে। তো সবাই কেমন আছেন? তো ভালো। ও খাইতে অনেকটাই, সবাই চলে আসবেন যদি খাইছেন। কি বন্ধুরা সবাই আমাদের কি মিল, ও এক ঘুরি দেখলো যে ভিডিও কেমন হলো, ও হাসতাছে, ও কি যে মজা, আনন্দ আনন্দ অনেক ফিল হয়। ও যখন একসাথে বসে চা খাই তো অনেক ভালো লাগে, সবাই খাইতে মন চায়। তো আমি খাইতেছি পেঁয়াজি, পেঁয়াজি খাইতেছি, চাবাইতেছি, তো ভালো। ও ভকত করি তো কারেন্টটা গেল, ও মা সে কী হলো ওটা, ও রে আল্লাহ, কারেন্টটা যে সময় গেল ভকত করে গেল, এটা তো কোনো কথা হইলো না, এটা কোনো কথা হইলো না। ও লাইট জ্বলাইলো, তো লাইট জ্বলাইতেছি আমরা, তো কিছুক্ষণের মধ্যেই কারেন্ট চলে আসবে মনে হয়। কিন্তু ও এখন একটু অন্যরকম অন্যরকম ফিল দেখা যাচ্ছে। তো সবাই তো একটু অপেক্ষা করেন কারেন্ট আসার জন্য। তো আর আমাদের একটু বিরতি নিলাম। তো ও সবাই চা খাইতেছে, আন্দারে আন্দারে কিছুই দেখতেছে না, ও সেলফি নিতেছে, ও দেখতেছে, মোবাইল টিপতেছে, কি সুন্দর, ও অসাধারণ, কি যে একটু আনন্দ, সেই আনন্দটা হচ্ছে। তো চার দোকানের ভিতরে কারেন্ট যখন যায় তখন অন্ধকার লাগে, কাউরে দেখা যায় না, চিনা যায় না। তো ওই যে একজন মোবাইলে সেলফি নিতেছে, ও যে এই সেলফিটা তো আমি দেখতেছি না, ওটা তো অসুবিধা। তো সবাই কেমন আছেন? তো ভালো আছেন। তো সবাইকে কেমন লাগলো কথাগুলো, ভালো লাগলো মনে হয়। তো আমার লাইফটা সবাই শেয়ার করবেন, হবি জবি অনেক কিছু করবেন। তো আর কারেন্ট আইসি না এখানে, কিছু বুঝি না, কারেন্টটা সময় গেল, সময় পেলো না কারেন্ট যাবার। আন্ধারের মধ্যে খালি ভাগাত বুত করে দেখতাছি, ওদিক দেখতেছি, ওদিক দেখতাছি, ওই যে দেখতাছে চোখ খুলিয়ে, ও ভগত কি কারেন্ট আছে, ও কি একে অসাধারণ, ও ভালো লাগতাছে, ও রে কারেন্টটা দেখে সেই লাগতাছে, ও ও ইমরাগুলো হাসতেছে, বন্ধুগুলো হাসতেছে, ও চা খাইতেছে আর মুসকি মুসকি হাসতেছে। হ্যাঁ ইমরাগুলো যে আর এখন কি আনন্দটা পাচ্ছে, কারেন্টটা গেল তো এই কারণে তো সবাই হাসতে হাসতে করছে। ও এক দেখলে করে মেজি দেখতে গেলে ও দেখতেছে, ও আরও ভালো লাগতেছে, ও হাসি তো অসাধারণ, ও কি যে এই সেই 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 মজা, ও সেই আনন্দ হচ্ছে, ও ভালো অসাধারণ, ও বিউটিফুল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আর এক বড় ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। তো এখন আমরা বাজারের ভিতরে আছি, অনেক অনেক কিছু কথা বললাম, যদি ভুলবেন থেকে সবাই ক্ষমার দৃষ্টি দেখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালাম।